নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবার এসে হাজির হয়েছি কাতলা মাছের একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি কাতলা কালিয়া। দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। অনুষ্ঠান বাড়ি স্টাইলে কাতলা কালিয়া তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি ছ পিস কাতলা মাছ। মাছ আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখানে রয়েছে পেটির দিকের মাছ। ম্যারিনেট করব। দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, আর লাগছে স্বাদ মতো লবণ। লবণ হলুদ দিয়ে মাছ বেশ ভালো করে মেখে নেব। তেল আমি গরম করে নেব। তিন চামচ রিফাইন্ড অয়েল গরম করে নেওয়ার পর দিয়ে দেব মাছ। যেহেতু আমার কড়াইটা বড়, তাই আমি একবারেই ভেজে নিচ্ছি। একটা সাইড ভাজা হয়ে গেলে অপর সাইডটা উল্টে দেবো। আর লাগছে দুটো পেঁয়াজ আমি কুচি করে কেটে নিয়েছি। এখানে এখানে রয়েছে দুটো বড় সাইজের টমেটো, আদা, কাঁচা পাকা লঙ্কা, আর রয়েছে পাঁচ ছয় কোয়া রসুন, যেটা আমি একসাথে বেটে নিয়েছি। আর নিয়েছি তিনটে আলু। আলু আমি খোসা ছাড়িয়ে ডুমো করে কেটে নেওয়ার পরে সেদ্ধ করে নিয়েছি। মাছ ভাজা হয়ে গেছে, একটা পাত্রে উঠিয়ে নেব। এই কাতলা মাছটার ওজন ছিল আট কেজি।
মাছ ভেজে নেওয়া তেলে দিয়ে দিলাম পাঁচফোড়ন। পাঁচফোড়ন ভেজে নেওয়ার পর দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আমি রান্নাটা কম তেলে করছি, আপনারা চাইলে এর থেকে বেশি তেলেও করতে পারেন। পেঁয়াজ ভেজে নেব। আর লাগছে স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো। তিন চার মিনিট পেঁয়াজ ভেজে নেওয়ার পর দিয়ে দেবো মশলার পেস্ট। পেঁয়াজের সাথে বেশ ভালো করে মিক্সড করে দেবো। আর দিয়ে দেবো মশলা ধোয়া জল, যাতে পুরো মশলাটাই অ্যাড করতে পারি। গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দিয়ে পাঁচ ছ মিনিট রান্না করব। এর মাঝে আমি এক দুবার নাড়াচাড়া করে দিয়েছি। রান্নার স্বাদ অনেকটাই নির্ভর করে মশলা কষানোর ওপর। এবার দিয়ে দেব আলু। হাই টু মিডিয়াম ফ্লেমে আরও তিন চার মিনিট রান্না করব। আর লাগছে গুঁড়ো মশলা, এক চামচ ধনের গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো, আর দিয়ে দেবো হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো। এটা আমি ঝালের জন্য ব্যবহার করছি, যদি ঝাল না খান বাদ দিতে পারেন। গুঁড়ো মশলার সাথে দু তিন মিনিট রান্না করে নেওয়ার পর দিয়ে দেবো জল। জল কতটা অ্যাড করবেন এটা সম্পূর্ণ নির্ভর করছে আপনার ওপর। গ্রেভি ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। তিন চার মিনিট গ্রেভি ফুটিয়ে নেওয়ার পর দিয়ে দেব ভেজে রাখা মাছ। গ্রেভির সাথে মাছ বেশ ভালো করে মিক্সড করে দেব। গ্রেভির সাথে মাছ আরও চার পাঁচ মিনিট রান্না করব। চার পাঁচ মিনিট রান্না করে নেওয়ার পর দিয়ে দেব হাফ চামচ গরম মশলা পাউডার। এই পর্যায়ে আপনারা চাইলে ধনেপাতা কুচিও অ্যাড করতে পারেন, আমার কাছে নেই বলে আমি আর অ্যাড করতে পারলাম না। এক দু মিনিট রান্না করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব।
পাঁচ মিনিট ঢেকে স্ট্যান্ডিং টাইমে রাখবো। এভাবে কাতলা কালিয়া বানালে এর স্বাদ কোনো অংশে অনুষ্ঠান বাড়ির থেকে কম হবে না। এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।